তোমরা স্ক্রিনের উপরে যে মেয়েটার ছবি দেখতে পাচ্ছ এটা হচ্ছে সফিকের অরিজিনাল গার্লফ্রেন্ড, আর সেই গার্লফ্রেন্ডের সাথে চুম্মাচাটি করছে আমাদের সফিক ভাই। সো হ্যালো বন্ধুগণ, হামর আয়া পড়ছি, কি সব ভালো তো? তো যাই বন্ধুগণ, আজ ভিডিওটা কি না কি হতে চলেছে অবশ্যই তোমরা বুঝে গেছো। আজকে কোনো Roast ভিডিও হবে না। আজকের সফিকের গার্লফ্রেন্ডের বা সফিকের গার্লফ্রেন্ড কোনটা অরিজিনাল গার্লফ্রেন্ড সেটা তোমাদের কাছে আজকে বলবো। চলো বেশি না বকে ভাট, আজকে আমার ছোটোখাটো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। So hey guys, I am it's Rajib, your channel Overreactboy. বেশি না বকে ভাট, আজকে ভিডিও শুরু করি, চলো শুরু করে যাক। তো যাই বন্ধুগণ, তোমরা কিছুদিন ধরে দেখছো যে একটা সফিক আর সফিকের একটা কিসিং মেয়ের সাথে কিসিং ভিডিও ভাইরাল হচ্ছে, আর যেটা দেখেছো অবশ্যই সত্যি সেটা, কারণ হচ্ছে ওটাই ওর অরিজিনাল গার্লফ্রেন্ড। রিসেন্টলি কালকের মনে একটা রিলস ছেড়েছে, তার আগের দিন একটা ছেড়েছে, সেটা তোমরা দেখো। আর কিসিং ভিডিওটা একটু পরে তোমরা দেখতে পাবে, ওয়েট করো, জাস্ট ওয়েট, জাস্ট ওয়াচ। আরে সফিক ভাই, এত তাড়াতাড়ি মরে গেলে কি করে হবে? আরে কিসিং ভিডিওগুলো তো সবাই মিস করবে না? ও আচ্ছা, তুমিও সফিকের সাথে কিসিং ভিডিওটা কি রোমান্টিকভাবে নিয়েছো, না কি প্যার কারকে দেখেঙ্গে হাম, কোনটা?
प्यारी समझ गई।
আরে বাপু, আস্তে আস্তে খা, একটু কিসটা আস্তে খা, এটা দেখাচ্ছিস ভিডিও বানিয়ে পার্সোনাল প্রাইভেট সব কিছু সোশ্যাল মিডিয়ায় এক্সপোজ করে দিচ্ছিস, তাহলে এদের কোনো মানে কিছুই নেই।
कौन है ये लोग? ঠিক বলেছ।
সফিকের আর হাসি বের হয় না, মানে এত হাসি, উফ,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মানে মজাই মজা, তাই না সফিক ভাই? তো যাই বন্ধুগণ, আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভাই পাশে থাকা। বুঝতে পারছি ভিডিওটা অনেক অনেক প্রচুর পরিমাণে ছোটো হয়ে গেছে, ঠিক আছে। এরপর থেকে আরও বড় বড় ভিডিও করার চেষ্টা করব। তোমরা ভাইটাকে ভালোবাসতে থাকো, আর এরকম মজাদার ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর ভাইটার পাশে থাকতে হবে। চলো গাইস, ভালো থেকো, সুস্থ থেকো। আর পাকিস্তান আর আমাদের বাংলাদেশের সাথে যে যুদ্ধটা হচ্ছে, ওই যুদ্ধ থেকে তোমরা একটু রক্ষা নিও। আমাদের ইন্ডিয়া, জয় হিন্দ। চলো গাইস, এই ভিডিওটা এইটুকুই।
अब ऐसा ना करो के दिल जुड़ ना पाए वापस।